হয়েছে। নতুন ঠিকানা আগের New Market ওভারব্রিজ থেকে মাত্র 10 ফিট এগিয়ে নূর ম্যানশনের 2 নম্বর গলির।
এগুলো একটু দেখাইতে পারেন ভাইয়া, যেটা বিভিন্ন জায়গায় এক একটা জায়গায় 1250 টাকা দিয়েও কাস্টমার কিনে, অনলাইনে কিনে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আজকে আগে পামসুগুলোর মধ্যে কিছুটা নতুন নতুন কালেকশন আসছে, ওগুলো আগে দেখেন। এই যে সাইজে এটার মধ্যে তিনটা কালার ভাইয়া।
আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, আমরা এটার ভিতর কয়টা কালার? এই তিনটা কালার না?
জি জি, একটা নতুন আরেকটা ইয়ে আছে, সেম সোলের অন্য ইয়ার, এটা চিগলের মতন, এগুলো সুন্দর।
ওকে। আচ্ছা, আচ্ছা।
এগুলো খুব যে স্কুল হয়ে গেছে নার্সিং এর জন্য, মাদ্রাসা স্কুল, আবার নার্সিং এর জন্য আছে না, ক্লাস আগে পেস্টিং খুলে যায়।
অনেকে মাদ্রাসা বা স্কুল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা সেই ক্ষেত্রে এগুলো তো আমরা এক বছর ওয়ারেন্টি দেয়।
ও ১ বছর তো ওয়ারেন্টি আছেই। এ ধরনের এগুলো তো শীত গরমে অল টাইমই পড়তে পারে।
তারপরে যারা তারা আবার যারা 12 সবসময় রেগুলার ইউজ করে, তাতে যদি উঁচু চায়, পার্টি শহরে উঁচু চায়, তাহলে সেক্ষেত্রে ভাই উঁচু আছে, উঁচু যে বেল্ট আছে না, এই যে বেল্ট আছে, এগুলো একটু দেখ।
হ্যাঁ, একটু পার্টি পার্টির হ্যাঁ, হ্যাঁ। আছে পিছনে। আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, ঢাকা শু পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমাদের ঠিকানাটা হলো New Market, Gausia, Noor market পশ্চিম 2 নম্বর গেট সংলগ্ন ঢাকা শুজ।
ওকে। তো ভাই আজকে কি ঈদ কালেকশন হবে?
হ্যাঁ ভাইয়া, আমাদের ঈদের কালেকশন উপলক্ষে অনেক অ্যাডভান্স আগেই আসছে, অনেক মালগুলো চলতেছে, এখন নতুন আসছে মালগুলো, সেগুলো অনেক সাশ্রয়ী রেটে খুচরা মূল্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে, একদম পাইকারি রেটে পেয়ে যাবে নাকি?
আজ আমরা পাইকারি রেটে বিক্রি করতেছি, যেখানে অন্য জায়গায় পাইকারি যা আছে তার থেকে আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট, তো আমরা সেই হিসাবে পাইকারি।
সে কারণে এত কমে তো পসিবল।
জি জি, আমাদের ইয়েতে
আচ্ছা, আজকে কি শো গুলো দেখাবেন?
আজকে আগে পামসুগুলোর মধ্যে কিছুটা নতুন নতুন কালেকশন আসছে, ওগুলো আগে দেখেন। এই যে
আচ্ছা, আচ্ছা। তো এগুলো কি সম্পূর্ণ স্টোনের ভিতরে?
জি জি, কারচুপি কাজ করা স্টোনের ভেতরে সম্পূর্ণ ইয়ে গ্রাজুয়েট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট নতুন আসছে।
আচ্ছা, আচ্ছা। এগুলো কি সাইজের হয়?
এগুলো 36 থেকে 41 সাইজ হয়।
36 থেকে 41, মানে মেয়েদের এই সাইজটাই হয়।
জি জি জি, এই সাইজটাই সবচেয়ে অ্যাভেলেবেল সাইজ, এটাই সুন্দর সাইজ।
আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, আমরা এটার ভিতর কয়টা কালার?
এটার মধ্যে তিনটা কালার ভাইয়া।
এই তিনটা কালার না?
জি জি, সিলভার আর গোল্ডেন আর হলো পিঙ্ক কালার, যেটাকে বলি আমরা Rose gold.
রোজ গোল্ড।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, এগুলো কিরকম প্রাইস?
এটা সুন্দর, খুব একটা রিজনেবল। এটা অরিজিনাল ক্রেপসোলের মাল, এটা দাম একেবারে সাশ্রয়ী রেট, মাত্র 850 টাকা করে ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ। 850 টাকা।
আবার সেম প্রোডাক্টে আরেকটা আছে হাফ শো, যেটাকে আমরা নাগরা কোয়ালিটি বলি, সেটা অনেক সুন্দর স্লিপার।
হাফ। আচ্ছা, আচ্ছা। এটা পিছনে একটা ইয়ে আছে তো, এটা নেই, এই জন্য এটা হাফশো বলা হয়।
এটা নেই, আর এটা পিছনে আবার নেই, এটা হাফ শো। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার দাম আবার 750 টাকা।
আচ্ছা, আচ্ছা। ওকে, 750 টাকা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সবই এটা ক্রেপসোল।
এটারও সেম এই কালার গুলো।
এটারও কালার আছে তিনটা, সেই কালার।
ওকে।
জি, আবার নেক্সট দেখেন যে আবার অনেকগুলো আছে, এটার মধ্যে আবার একটা নতুন আরেকটা ইয়া আছে, সেম সোলের অন্য ইয়ার, এটা চিগলের মতন, খুবই সুন্দর একটা ইয়া লোপার সিস্টেম মেয়েদের।
তো হ্যাঁ, হ্যাঁ। ওকে। হ্যাঁ, হ্যাঁ।
এগুলা খুবই আনকমনলি একটা ডিজাইন, না অ্যাভেলেবেল লোকালি কোথাও পাওয়া যায় না রাতে।
আচ্ছা, আচ্ছা। মানে রাফ ইউজ করার জন্য বা পার্টি প্রোগ্রামও করতে পারবে।
জি জি, সবকিছুতে এটা ইয়া করা যায়। বর্তমান ক্যাজুয়াল ডিজাইন এগুলো, যেগুলো মেয়েদের ওই যে ইয়াগুলো আছে না, ওগুলো খুব ভালো ইয়ে হয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ওকে। তো এগুলোর ভিতর কি কি আছে আর ডিজাইন? এই কালার না?
এটার ভিতরে কালার আছে চারটা কালার ভাইয়া, ব্ল্যাক আছে, ইয়ে আছে, অফ হোয়াইট ক্রিম আছে, অফ হোয়াইট আছে আর পিঙ্ক আছে।
চারটা কালার। ওকে, এগুলো কিরকম প্রাইস?
এগুলো 600 টাকা ভাইয়া।
600 টাকা।
জি জি, এগুলো সম্পূর্ণ 600।
ওকে।
এবার
আচ্ছা, আজকে প্রাইসে সর্বনিম্ন কত প্রাইসের ভিতর থেকে?
পাঁচশো গুলো সর্বনিম্ন 500 টাকা হয়, আর ওই যে 850 টাকা আমাদের
500 টাকা। 850 টাকা।
স্টোনের গুলো।
জি জি জি, এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস আমাদের, মনে করেন।
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ যদি চায় এগুলো পাইকারি নিয়ে আমরা খুচরা, অন্য অন্য আদার যে কোনো, যে আমরা আমাদের সেটা উপস্থিত আলোচনা সাপেক্ষে কিছু ইয়া করা যাবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি আরো প্রাইস কমবে নাকি? আলোচনা সাপেক্ষে। ওকে, পাইকারি ভিউয়ার্স, এখানে পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু পেয়ে যাবে।
আর জি জি, আমাদের খুচরা কাস্টমার যারা নেয় তারা মনে করেন যদি কিছুটা নেয় তাদের জন্য কিছু একটা ডিসকাউন্ট আমরা করে দেই।
ওকে,
আর ইয়া এগুলো সম্পূর্ণ কি রেপসোলের ভাইয়া, খুবই সুন্দর একটা, জি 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 প্রোডাক্ট।
আচ্ছা, ক্রেপ সোলের। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু দ্রুত করি, এরপর কোনগুলো আমরা দেখবো?
আচ্ছা এগুলা, জি জি, এগুলো আছে ভাইয়া 600 টাকা করে, এগুলো আছে 500 টাকা করে ভাইয়া।
এগুলো সেম কিরকম প্রাইস এগুলো? 600 টাকা।
এগুলো সুন্দর, এগুলো হচ্ছে খুব 600 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এর মাঝে আরেকটা নতুন আসছে, সম্পূর্ণ এই ইয়া সুতে কাজ করে, এমব্রয়ডারি করা, এটা 850 টাকা করে ভাইয়া।
হুম হুম, এমব্রয়ডারি, এটা তো স্টোন দেওয়া নাকি?
স্টোনের উপরে সম্পূর্ণ যদি কাজ করে 850 টাকা। জি, এগুলো 850 টাকা।
ওকে
তবে জি হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো আছে ভাইয়া 500 টাকা করে।
ওকে, মানে স্টোন যেগুলো এগুলো 800 এরকম, 850 এরকম,
আমাদের এই যে এগুলো খুবই 500 টাকা।
500 টাকা।
আপনার জিনিসটা দেখলে না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
এটা হলো অরিজিনাল ক্রেপের, এভাবে ভেঙে ব্যবহার করবে, অক্ষয়। আমরা তো অ্যাভেলেবেল সব কাস্টমারকে এটা 1 বছরেরও পেস্টিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
1 বছর ওয়ারেন্টি।
জি জি, আমাদের এই ডিসমডেল মানে পেস্টিং এ হয় না, সম্পূর্ণ ডিসমডেল দেওয়া তৈরি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা এরপর কোনগুলো দেখবো?
কি বুঝতে
এগুলো মোটামুটি এই রেঞ্জের ভিতরে না?
জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
আবার এই যে স্কুল হয়ে গেছে নার্সিং এর জন্য, মাদ্রাসা স্কুল, আবার এই যে নার্সিং এর জন্য আছে না ক্লাস ইয়ার জন্য, এটা হলো সম্পূর্ণ এই যে এক কালারের কালো ফুল ব্ল্যাক হয়।
অনেকে মাদ্রাসা বা স্কুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নার্সিং, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের ভিতরে।
এটা হলো তিনটা কালার হয়, এই একটা ক্রিম কালার যেটা, যে চকলেট কালার, আর এই যে ব্ল্যাক কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার, black colour. ওকে,
আবার আরেকটা দেখেন এই যে ভাইয়া, খুব একটা সুন্দর, এটা ক্রেপসোলের একটা বকলেস দেওয়া কাজ করা, খুব সুন্দর।
হুম হুম, ওকে ওকে, এগুলো কিরকম করে?
হ্যাঁ, এটা 500 টাকা।
500 টাকা।
জি ভাই, এটা স্টুডেন্টের যেটা, এটা 600 টাকা করে ভাইয়া।
আচ্ছা, এই যে এই জুতোগুলো,
এই যে এটা কালার দুইটা হয়।
এগুলো 600 টাকা। আচ্ছা, অস্থির ডিজাইন, স্টোনের।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট ভাইয়া, সম্পূর্ণ যে স্টোনে কাজ করা।
আচ্ছা আচ্ছা, স্টোনের কাজ করা।
আবার এই যে একটা আছে দেখতে পারেন, এটা দেখলে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কুচি কাজ করা সম্পূর্ণ।
ওকে, তো অস্থির ডিজাইন কিন্তু প্রত্যেকটা।
জি, এটা সম্পূর্ণ সোল আলাদা, স্পেশালি একটা ক্রেপ সোল।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যেটাকে একটা সবচেয়ে বড় ইয়ে হয়, মানুষ জুতা নিলে রাস্তায় ফালাই দিতে হয়, কি আর আগে পেস্টিং খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 1 বছর তো ওয়ারেন্টি আছে, এ ধরনের কোনো সমস্যা হবে না।
আমরা সেই ক্ষেত্রে এগুলো তো আমরা এক বছর ওয়ারেন্টি দেয়। আর কোনো কাস্টমার ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আসা লাগে না, কারণ এই জন্যই আমাদের যে একটা পেস্টিং এর মেয়াদ আছে ওটা আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়তো, এটা জানে প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট মেয়াদ থাকে।
হুম, ওকে
আর এই জন্য কোনো কাস্টমার আজ পর্যন্ত আমাদের দোকানে আসা লাগে না। এক কাস্টমার নিলে লং টাইম ইউজ করে, এমনও কাস্টমার আছে একই প্রোডাক্ট আছে 5-7 বছর পড়তেছে, মানে একটার পর একটা নিয়ে কয় এত সুন্দর।
ওকে ওকে, এত লং টাইম ইউজ করতেছে, তারপর কোনো সমস্যা হচ্ছে না।
জি জি, অথবা যারা আসে নাই আমাদের ঢাকা শহর, যারা আগে কখনো আসে নাই তাদের আসলে অবশ্যই বুঝতে পারবো যে এটা কত একটা লং টাইম প্রোডাক্টের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এগুলো মোটামুটি এই রেঞ্জের ভিতরে না, যে প্রাইস গুলো বলা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এরপর আমরা কোনগুলো দেখবো?
আচ্ছা, এরপরে আপনার শীতের কালেকশন হিসেবে শীত অবশ্য শেষ মৌসুমের মাঝে আছে, তারপরেও যারা জি, তারা আবার যারা 12 সবসময় রেগুলার ইউজ করে তার মাঝে হালকা কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনি একটু দেখাই দেন যদি কারো লাগে, কি যারা সবসময় রাব ইউজ করে।
হ্যাঁ, এগুলো তো শীত গরমে অল টাইমই পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে রাফ ইউজ, হ্যাঁ, রাফ ইউজ বোরকার সাথে।
যারা সবসময় রাফ ইউজ করে তাকে হিসাবে মনে করে না নিতে পারে আমাদের এই কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, ও বরকার সাথে মানাবে, যে কোনো ড্রেসের সাথে মানাবে বা জগিং করে, হ্যাঁ হ্যাঁ তারাই।
জি জি জি, এগুলো হচ্ছে যারা জগিং করে, এমনি হাঁটে সকালবেলা, এটা এর জন্য ইয়ে করে।
আচ্ছা, তো এই ধরনের কেডস গুলো কিরকম প্রাইস?
জি, এগুলা ভাইয়া 600 টাকা প্রোডাক্ট। আর এই যে এটাও আছে, এটা অন্য অন্য জায়গায় তো মনে করেন 1250 টাকা রেট ইয়ে করে, আর আমাদের মাত্র 750 টাকা এটা।
600 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 750 টাকা, স্টোন দেওয়া সব ফ্রন্ট সেটে।
হ্যাঁ, জি জি। আবার এটার মাঝে এই যে একটা আছে, এটা মাত্র এই যে দেখাইলে বোঝেন, এটা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা অ্যালবার্ট টাইপের, 600 টাকা।
ও জি জি
আচ্ছা, 600 টাকা, এরকম 600 এর ভিতরেই নাকি এগুলো?
জি জি ভাইয়া।
ওকে,
আবার স্টোনের মাঝে এই যে নেই, আমি সেই দেখালাম, এটা ভাইয়া 400 টাকা করে।
এগুলো কত করে? 400 টাকা। ওকে, এগুলো আবার প্রাইস কম।
জি জি, ওই ভিতরে 850 টাকা ভাইয়া।
আর ফিতাগুলো
এই যে আপনি না দেখাইলে বুঝতে পারবেন না যে মানুষকে হয়তো বা অনেকে অনেক জায়গাতে অনেক বেশি ভাইয়া, অনেকে অনেক জায়গা থেকে কিনছে, অনেকে দাম দিয়ে কিনছে, কিন্তু সেম প্রোডাক্টই আমাদের এখানে আমরা ওই যে হোলসেল প্রাইস একটা যে জিনিসটা বললাম না আপনাকে, আমরা অতি সামান্য রেটে মানে কাস্টমারকে সুবিধা দিয়ে থাকি এটা।
850 এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু শোরুমে কিন্তু আরো প্রাইস বেশি। আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, 800 600 এর ভিতরেই নাকি?
আর জি জি জি,
আচ্ছা, তারপর আমরা কোনগুলো দেখবো? একটু নাগরা নাকি গুজরাটি?
জ্যোতিগুলো একটু দেখাইতে পারেন ভাইয়া, যেটা বিভিন্ন জায়গায় এক একটা জায়গায় 1250 টাকা দিয়েও কাস্টমার কিনে, অনলাইনে কিনে, তারপরে কিনে অনেকে অনেক জায়গায় ইয়ে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের সরাসরি লোকেশন, আমাদের দোকানের ঠিকানা যদি কেউ চলে আসে, সেখানে অনেক সাশ্রয়ী, এটা মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
এই যে ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, অনেক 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 কালার আছে, সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে 400 টাকা। ওকে ভিউয়ার্স, এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, আবার এই যে তার এটার মাঝে একটা আছে ভাইয়া, এটা সম্পূর্ণ কাজ করে দেখাও আছে, এই যে সোলটা, কিংস্টার সোলটা, আর সম্পূর্ণ স্টোনের কাজ করা এটা।
কিং স্টার
এটা সোলটা হলো আলাদা সোল, এটা মাত্র 500 টাকা করে ভাইয়া।
500 টাকা।
জি, এটাও সুন্দর ভাইয়া।
ওকে ওকে, 400 500 এরকম।
400 আর 500 এই দুইটাই ইয়াতে অ্যাভেলেবেল চলতেছে, সবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা ডিজাইনেবল। হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে তো পেমেন্ট করতে পারবেন নাকি?
আর যে হাতে পেমেন্ট পায় প্রোডাক্ট করতে হয়, আর কন্ডিশনে অনেক সময় নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এই যে স্টোরের মাঝে সেগুলো দেখালাম না, কেউ যদি উঁচু চায় পার্টি শহরে উঁচু চায়, তাহলে সেক্ষেত্রে ভাই উঁচু আছে, উঁচুটা একটু দেখাই দিন কাস্টমার যদি পছন্দ হয়।
দেখেন একটু পার্টি পার্টির, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা 1250 টাকা, মাত্র 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি।
3 ইঞ্চির ভিতরে না, সম্পূর্ণ স্টোনের কাজ করা।
এটা সম্পূর্ণ লেস কাজ করা ভাইয়া, স্টোন কাজ করা, স্টোন লেস, এটা খুবই সুন্দর একটা।
ওকে, অস্থির একটা ডিজাইন। কত বললেন প্রাইস?
1250 টাকা।
1250। এটা তো বড় বড় শোরুমে কিন্তু আরো 2000 এর যাবে নাকি এরকম?
জি ভাইয়া, 2000, 2200, 2400 টাকা। আর যারা কিনছে ভাইয়া, সবসময় এটা যারা কিনে তারা এটা সম্বন্ধে জানতে পারবে যে না এটা কত একটা সুন্দর জিনিস, কত অল্প দামে আমরা সাজছি।
আচ্ছা আচ্ছা, কতটা কোয়ালিটি ফুল। আচ্ছা, এর মধ্যে এটার ভিতরে আর কালার হয় রোজ গোল্ড,
এটার মধ্যে তিনটা কালার আছে ভাইয়া, রোজ গোল্ড, গোল্ডেন, আর হইলো এই যে সিলভার কালার, এটা
একটু দেখাই আমরা ভালো মতো দেখাই। এই যে এটা, আর একটা হলো হোয়াইটের ভিতরে।
এই যে ওই যে সিলভারটা ভাইয়া। জি জি
আচ্ছা আচ্ছা, অস্থির ডিজাইন। হ্যাঁ, তিনটা করে কালার, প্রত্যেকটা জুতোই তিনটা করে কালার হয়।
জি, আদার্স কালার, বিভিন্ন কালার হয় ডিজাইন।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
আবার তা কিছু এটার মধ্যে হাফ শু আছে কিছু ভাইয়া আমি।
আচ্ছা, হাফ শো গুলো আমরা দেখাই।
জি জি, আবার এই যে একটা আছে ভাইয়া, ওই যে যারা বিনাই স্যান্ডেলের মধ্যে এটা একটু উঁচু আছে না, মাত্র 700 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, 700 টাকা।
জি, এটার মধ্যে 2 টাকা থেকে কালার হয়। আবার এটা যদি কেউ আবার একটু হাফ শু চায়, সেক্ষেত্রে আপনি হাফ শু দিতে পারবো। এই যে হাফ শুটা হইলো এটা ভাইয়া, 600 টাকা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
জি, এটার মধ্যে আবার ওটা 700 টাকা ভাইয়া, যেটা পাম শু, হাফ শু মানে পাম শুর মধ্যে উপরে ওটা হলো 700 টাকা, আর এটা হাফ যেটা ওটা হলো ভাইয়া 600 টাকা।
এগুলো কত করে? 700 টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ 600 টাকা।
ওটার মধ্যে আরেকটা এই যে ডিজাইন আছে এটা।
ওকে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
আবার এগুলো যদি কেউ ইয়া চায়, স্লিপার চায়, মানে ক্রেপ সোলের, সেক্ষেত্রে আমাদের কাছে ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওইটা দেখতে আপনাদের বুঝতে পারবেন, এটা হলো এটা স্লিপার, এটা এই যে স্লিপার, এটার মধ্যে ওই যে হাফটা দেখালাম, এটা আবার এই যে স্লিপার এটা।
আচ্ছা আচ্ছা, একদম স্লিপার, একদম প্লেন। ওকে, ক্রেপ, কোনো সমস্যা হবে না, ফাটবে না, ভাঙবে না, ছুটবে না।
আর এগুলো সবই ভাই ক্রেপ, এটা তো লং এইভাবে ভাঙে ব্যবহার করবে, কোনো সমস্যা নাই, না কোনো না। এটা আমরা তো অলরেডি 1 বছর পেস্টিং ওয়ারেন্টি দিয়েই থাকি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ স্পেসের একটা শোরুম কিন্তু।
জি, আবার আরেকটা যে অনেক আছে ভাইয়া।
পার্টি জুতো তো আবার এই সাইডে আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
আর এই যে আরেকটু নাগরার মধ্যে হাফশুর মধ্যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওকে, অস্থির ডিজাইন।
এটারও কালার আছে 3-4টা কালার। আবার এটা যদি কেউ হাফ শু লোপারের মতো চায়, এই যে সেক্ষেত্রে এটা আবার দিতে পারেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আমরা 500 টাকা, আর এটা হলো 600 টাকা ভাইয়া।
500, 600 টাকা।
জি ভাইয়া।
ওকে, তো ঈদ অফার আছে কিনা? কেউ যদি 2 জোড়া 3 জোড়া নেয়, এ ধরো আরো ডিসকাউন্ট,
হ্যাঁ, কেউ যদি আমাদের দোকানে এসে সরাসরি কিছু কিনে ইয়া করে, অত বেশি কিছু নেয়, বিশেষ কিছু, তার স্পেশাল একটা জি, অনেকগুলো কিছু নিলে আমরা তার জন্য একটা স্পেশাল একটা দিব।
স্পেশাল একটা ডিসকাউন্ট হবে। ওকে, তো ঠিক আছে।
জি জি
আর যারা ভিউয়ার্স আসতে পারতেছেন না ঢাকার ভিতরে, ঢাকার বাইরে থেকে কিন্তু নিতে পারবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন।
জি। আবার এই যে হাফের মধ্যে ভাইয়া এই যে নাগরা, যে না, এটা হলো সামনে একটা বেল্ট আর ইয়ে আছে, এটা শুধু এটা আছে।
তারপর বেল্ট সিস্টেম। হ্যাঁ হ্যাঁ
আবার এটার মধ্যেও পিছনে বেল্টটাও সহ আছে।
হুম হুম আচ্ছা, এটা আমরা একটু শেষ করি।
একটু আপনি একটু
এগুলো কিরকম প্রাইস?
এগুলো 600 টাকা করে ভাইয়া।
600 টাকা না?
জি জি জি, এটা কালার এই যে
যে দেখেন অস্থির অস্থির ডিজাইনের কিন্তু। হ্যাঁ, 600 টাকা।
জি ভাইয়া, এটার মধ্যে আবার নিয়ে এলে কেউ যদি বেল্ট আছে না, এই যে বেল্ট আছে, এগুলো এগুলো একটু দেখ, এই যে এটা 600 টাকা ভাইয়া,
বেল্ট আছে পিছনে। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত করে? এগুলোও 600 নাকি? এগুলো 600 টাকা।
এটা 600 টাকা ভাইয়া। জি জি, এটা 600 টাকা ভাইয়া।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কিন্তু একই প্রাইস না?
জি জি জি, 600 করে ভাইয়া।
ওকে, তো মোটামুটি এই তো নাকি কালেকশন?
জি ভাইয়া, আবার ফ্ল্যাট কিছু কালেকশন আছে এই যে।
হ্যাঁ, স্লিপারও আছে, ওটা আমরা নেক্সট ভিডিওতে আমরা ডিসকাস করবো।
জি,
হ্যাঁ, আর এই সেটটা কিন্তু পার্টির জুতোগুলো আছে ব্রাইডাল, এগুলো আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, সেটা
তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স। আবার লোকেশনটা ভাই, আপনাদের লোকেশনটা একটু আবার বলে দেন।
আচ্ছা ভাইয়া, আমাদের লোকেশনটা হলো New Market, Dhaka New Market, Gausia market, Noor ম্যানশনের পশ্চিম সংলগ্ন 2 নম্বর গেট, ঢাকা শুজ।
আচ্ছা আচ্ছা,
2 নম্বর গেটের সংলগ্ন ঢাকা শুজ, যেটা যে কোনো কেউ আসলেই বললে হবে, এই হবে ঢাকা শুজ গাউসিয়া।
ওকে, ঢাকা শোজে চলে আসবেন বা এখানে এসে যে কাউকে বললেও হবে। আচ্ছা,
গাউসিয়ার এই পাশে আসলেই নূর ম্যানশন মার্কেটের নিচে, অর্থাৎ বি প্লাসের একটা শোরুম আছে, নূর ম্যানশনের দোতলা একটা বি প্লাসের শোরুম আছে, তার নিচেই যদি কোনো আসে বলে যে ভাইয়া ঢাকা শুজ, তাহলে দেখাই দিবে সবাই, এখানে আসলেই দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা New Market এ এসে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রিসিভ করা হবে আপনাদের।
জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আচ্ছা, আসসালামু আলাইকুম।